আজকে এই ভিডিওতে আলোচনা করব তোমাদের আসন্ন যে পরীক্ষা, চাকরির যে পরীক্ষা, সেই পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো এবং ভিডিওটা দেখার পর ভিডিওটাকে একটু লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে চলো, প্রথম যে প্রশ্ন আজকে বলছে পল্লব রাজা দ্বিতীয় নরসিংহ বর্মনের দরবারি কবি কে ছিলেন? পল্লব রাজা দ্বিতীয় নরসিংহ বর্মনের দরবারি কবি কে ছিলেন? উত্তর হয়ে যাবে দণ্ডী। পরবর্তী প্রশ্ন, চালুক্য বিক্রম যুগ কে প্রবর্তন করেন? চালুক্য বিক্রম যুগ কে প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্য। পরবর্তী প্রশ্ন দেখো, যে ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা হিসাবে কে পরিচিত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা হিসাবে কে পরিচিত ছিলেন? এর উত্তর হবে অরুণা আসফ আলী। হ্যাঁ, ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা হিসেবে পরিচিত ছিলেন অরুণা আসফ আলী। তারপরে দেখো, বলছে নাগপুর সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? নাগপুর সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন নাগপুর সত্যাগ্রহের প্রধান নেতা। পরবর্তী প্রশ্ন দেখো, বেশ সর্বভারতীয় মহিলা সম্মেলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সর্বভারতীয় মহিলা সম্মেলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে মার্গারেট কাজিন। মার্গারেট কাজিন ছিলেন সর্বভারতীয় মহিলা সম্মেলনের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কে প্রাচীন স্মৃতিস্তম্ভ সংরক্ষণ আইন পাস করেন? কে প্রাচীন স্মৃতিস্তম্ভ সংরক্ষণ আইন পাস করেন? এর উত্তর হবে লর্ড কার্জন। লর্ড কার্জন প্রাচীন স্মৃতিস্তম্ভ সংরক্ষণ আইন পাশ করান। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ফিরোজ শাহ তুগলকের আত্মজীবনীর নাম কি? ফিরোজ শাহ তুগলকের আত্মজীবনীর নাম কি? উত্তর হয়ে যাবে ফুতুহাট ই ফিরোজ শাহী। ফুতুহাট ই ফিরোজ শাহী হচ্ছে ফিরোজ শাহ তুগলকের আত্মজীবনী। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে মিরাট ষড়যন্ত্র মামলার দুই আসামির আইনজীবীর নাম কি ছিল? এর আসামির হতো, হ্যাঁ, তোমরা ঠিক করে নেবে একটু। মিরাট ষড়যন্ত্র মামলার দুই আসামির আইনজীবীর নাম কি ছিল? উত্তর হয়ে যাবে জওহরলাল নেহরু ও এম এন আনসারি। জওহরলাল নেহরু ও এম এন আনসারি। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে বোরসাদ সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? বোরসাদ সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? এর উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। হ্যাঁ, বরসাদ সত্যাগ্রহের প্রধান নেতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে দক্ষিণ ভারতের প্রথম কমিউনিস্ট কে ছিলেন? দক্ষিণ ভারতের প্রথম কমিউনিস্ট কে ছিলেন? এর উত্তর হবে সিঙ্গাভেলু চেট্টিয়ার। সিঙ্গাভেলু চেট্টিয়ার ছিলেন দক্ষিণ ভারতের প্রথম কমিউনিস্ট। তারপর দেখো, বলছে গুরুবায়ু আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? গুরুবায়ুর আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে সুব্রমণিয়াম তিরুমানুবু। হ্যাঁ, সুব্রমণিয়াম তিরুমানুবু ছিলেন গুরুবায়ুর আন্দোলনের প্রধান নেতা।
যারা এখনও পর্যন্ত আমার এই Mission100 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ভিডিও যে লিঙ্ক আছে সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব বাটন অন করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে কোনো ভিডিও দিলে খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো। আর যারা আর কেউ বা যারা আমার হোয়াটসঅ্যাপ যে চ্যানেল আছে Mission100, সেই গ্রুপে নিয়মিত চাকরির খবরাখবর এবং স্টাডি মেটেরিয়াল পেতে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাড হয়ে নিতে পারো। আর যারা অলরেডি আমার Mission100 চ্যানেলটাকে ইউটিউবে সাবস্ক্রাইব করেছো তারা ভিডিও শেষে একটা লাইক এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। তারপর দেখো বলছি ইয়ান্দাবুর চুক্তি, ইয়ান্দাবুর চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ইয়ান্দাবুর চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাবে 1826 খ্রিস্টাব্দে, 1826 খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্ট এবং ভোদাও পায়ারের মধ্যে। ইয়ান্দাবুর চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাবে 1826 খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্ট এবং ভোদাও পায়ারের মধ্যে। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে চিতোরে বিজয়স্তম্ভ কে প্রতিষ্ঠা করেন? চিতোরে বিজয়স্তম্ভ কে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হবে রানা কুম্ভ। হ্যাঁ, চিতোরে বিজয়স্তম্ভ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে রানা কুম্ভ। পরবর্তী প্রশ্ন বলছে কে ভারতে গেরিলা যুদ্ধ প্রবর্তন করেন? কে ভারতে গেরিলা যুদ্ধ প্রবর্তন করেন? এর উত্তর হয়ে যাবে মালিক অম্বর। মালিক অম্বর ভারতে গেরিলা যুদ্ধ প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হয়ে যাবে যমুনা নদীর তীরে দিল্লি শহর অবস্থিত। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে যমুনা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন বলছে সূর্যের দক্ষিণায়ন শুরু হয় কোন তারিখ থেকে? সূর্যের দক্ষিণায়ন শুরু হয় কোন তারিখ থেকে? উত্তর হবে 21শে জুন থেকে। 21শে জুন থেকে সূর্যের দক্ষিণায়ন শুরু হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী বাঁধ কোনটি? ভারতের বৃহত্তম নদী বাঁধ কোনটি? উত্তর হয়ে যাবে হীরাকুদ। হীরাকুদ হচ্ছে ভারতের বৃহত্তম নদী বাঁধ। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ভারতের কোন জাতীয় সড়কটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে পরিচিত? ভারতের কোন জাতীয় সড়কটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে পরিচিত? উত্তর হয়ে যাবে NH2। NH2 হচ্ছে NH2 হবে। এটা হচ্ছে ভারতের গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হয়ে যাবে সান্দাকফু। সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। পরবর্তী প্রশ্ন, বলছে আরাবল্লী পর্বত কোন রাজ্যে অবস্থিত? আরাবল্লী পর্বত কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে রয়েছে আরাবল্লী পর্বত? উত্তর হয়ে যাবে রাজস্থানে রয়েছে আরাবল্লী পর্বত।
তবে দেখো বলছে ভরত পক্ষী অভয়ারণ্য কোথায় রয়েছে? ভরত পক্ষী অভয়ারণ্য কোথায় রয়েছে? উত্তর হবে রাজস্থানে। ভরত পক্ষী অভয়ারণ্য কোথায় রয়েছে? উত্তর হবে রাজস্থানে। তবে দেখো আধুনিকা নগর কাকে বলা হয়? খুব ভালো প্রশ্ন। আধুনিকা বা আধুনিকা নগর কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে কলকাতাকে। কলকাতাকে আধুনিকা নগর বলা হয়। পরবর্তী প্রশ্ন, আলামতি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? আলামতি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? উত্তর হয়ে যাবে কৃষ্ণা নদীর উপর। আলামতি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তর হয়ে যাবে কৃষ্ণা নদীর উপর অবস্থিত। তাহলে দেখো জাছিগ্রাম অভয়ারণ্য কোথায় অবস্থিত? জাছিগ্রাম অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে কাশ্মীরে। হ্যাঁ, জাছিগ্রাম অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে কাশ্মীরে। পরবর্তী প্রশ্ন, এরাটোস্থেনিস পৃথিবীর ব্যাস কত নির্ণয় করেছিলেন? বা এরাটোস্থেনিসের মতে পৃথিবীর ব্যাস কত? উত্তর হয়ে যাবে 7358 কিমি। 7358 কিমি হচ্ছে এরাটোস্থেনিস পৃথিবীর ব্যাস নির্ণয় করেছিলেন প্রায়। তবে দেখো সেক্সট্যান্ট কি না সূর্যের অবস্থান নির্ণয়কারী যন্ত্র হচ্ছে সেক্সট্যান্ট। পরবর্তী প্রশ্ন দেখো বলছে কোনো স্থান এবং তার প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? কোনো স্থান এবং তার প্রতিবাদ স্থানের সময়ের মধ্যে সময়ের পার্থক্য কত? উত্তর হয়ে যাবে 12 ঘন্টা। তারপর দেখো প্রশ্ন হচ্ছে বলছে কোন শিলার অপর নাম অসারীভূত শিলা? হ্যাঁ, কোন শিলার অপর নাম অসারীভূত শিলা? উত্তর হয়ে যাবে কোয়ার্টজাইট। খুব ভালো প্রশ্ন, এটা মার্ক করে নেবে। বলছে কোন শিলার অপর নাম অসারীভূত শিলা? উত্তর হয়ে যাবে কোয়ার্টজাইট। পরবর্তী প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? উত্তর হয়ে যাবে পাললিক শিলায়। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। তারপর দেখো বলছে আজ যেখানে হিমালয় পর্বতমালা অবস্থান করছে বহু আগে সেখানে কি ছিল? আজ যেখানে হিমালয় পর্বতমালা অবস্থান করছে বহু আগে সেখানে কি ছিল? উত্তর হয়ে যাবে টেথিস নামক একটা সমুদ্র। টেথিস নামক একটা সমুদ্র ছিল যেখানে আজ হিমালয় পর্বতমালা অবস্থান করছে। তবে দেখো ভারতের নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতের নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এর উত্তর হয়ে যাবে দোদাবেতা। দোদাবেতা হচ্ছে ভারতের নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তবে দেখো বলছে ভারতের কম অরণ্যাঞ্চল আছে কোন রাজ্যে? ভারতে সবচেয়ে কম অরণ্যাঞ্চল আছে কোন রাজ্যে? উত্তর হয়ে যাবে হরিয়ানা। হরিয়ানার সবচেয়ে কম পরিমাণে বন বা অরণ্য রয়েছে। তবে দেখো তোমরা যারা আমার Mission100 চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই Mission100 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে কোনো ভিডিও দিলে খুব সহজে তোমরা পেয়ে যেতে পারো। আর চাকরির নিয়মিত খবরাখবর এবং স্টাডি মেটেরিয়াল পেতে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল Mission100-এ সকলে যুক্ত হয়ে নাও।
যুক্ত হওয়ার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে শেষে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখানে ক্লিক করে যুক্ত হতে পারবে। তারপর দেখো যে কোন অধ্যায় বা অংশটি, মানে কোন পার্টে কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে আইন প্রণয়নের সম্পর্ক নিয়ে কাজ করে? বলছে কোন অধ্যায় বা অংশটি কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে আইন প্রণয়নের সম্পর্ক নিয়ে কাজ করে? উত্তর হয়ে যাবে পার্ট নম্বর বা অধ্যায় বা অংশ নম্বর 11 বা 11। হ্যাঁ, পার্ট নম্বর 11-এ বা অধ্যায় বা অংশ নম্বর হচ্ছে একাদশে যে অংশ, সেখানে কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে আইন প্রণয়ন নিয়ে কাজ হয় বা আলোচনা রয়েছে। তবে দেখো বলছে কোন অংশটি কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে প্রশাসনিক সম্পর্কের সাথে সম্পর্কিত? কোন অংশটি কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে প্রশাসনিক সম্পর্কের সাথে সম্পর্কিত? উত্তর হয়ে যাবে অংশ নম্বর 11 বা পার্ট নম্বর 11। পরবর্তী প্রশ্ন দেখো বলছে কোন অংশটি কেন্দ্র ও রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্ক নিয়ে আলোচনা করে? কোন অংশটি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্ক নিয়ে আলোচনা করে? উত্তর হয়ে যাবে অংশ হচ্ছে দ্বাদশ বা পার্ট নম্বর 12। এখানে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্ক নিয়ে আলোচনা রয়েছে। তবে দেখো বলছে কোন সালে ভারতরত্ন প্রবর্তন করা হয়? কোন সালে ভারতরত্ন প্রবর্তন করা হয়? উত্তর হয়ে যাবে 1954 সালে। 1954 সালে ভারতরত্ন প্রবর্তন করা হয়। তবে দেখো বলছে কোন নিবন্ধটি জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের সাথে সম্পর্কিত? কোন নিবন্ধটি জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের সাথে সম্পর্কিত? উত্তর হয়ে যাবে আর্টিকেল 21 বা অনুচ্ছেদ নম্বর 21। তারপর দেখো বলছে সংসদের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সংসদের ধারণা, হ্যাঁ, সংসদের ধারণা মানে পার্লামেন্টের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? উত্তর হয়ে যাবে যুক্তরাজ্য থেকে। যুক্তরাজ্য থেকে পার্লামেন্ট বা সংসদের ধারণাটা নেওয়া হয়েছে। তারপর দেখো বলছে লোকসভার অন্য নাম কি? লোকসভার অন্য নাম কি? লোকসভার অন্য নাম হচ্ছে house of people, lower house R popular house. হ্যাঁ, লোকসভার অন্য নাম হচ্ছে house of peoples, lower house R popular house. পরবর্তী প্রশ্ন বলছে কোন নিবন্ধটি রাষ্ট্রপতির নির্বাচনের ইলেকটোরাল কলেজের সাথে সম্পর্কিত? কোন নিবন্ধটি রাষ্ট্রপতি নির্বাচনের ইলেকটোরাল কলেজের সাথে সম্পর্কিত? উত্তর হয়ে যাবে আর্টিকেল 54 মানে ধারা 54। বলছে কোন নিবন্ধটি রাষ্ট্রপতি নির্বাচনের ইলেকটোরাল কলেজের সাথে সম্পর্কিত? উত্তর হয়ে যাবে আর্টিকেল 54 বা ধারা 54। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম নাগরিককে? ভারতের প্রথম নাগরিককে? উত্তর হবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হচ্ছে ভারতের প্রথম নাগরিক। তারপর দেখো বলছে বিধানসভার সদস্যদের বেতন ও ভাতা কে নির্ধারণ করতে পারে? বিধানসভার সদস্যদের বেতন ও ভাতা কে নির্ধারণ করতে পারে? উত্তর হয়ে যাবে রাজ্য আইনসভা। রাজ্য আইনসভা বিধানসভার সদস্যদের বেতন ও ভাতা নির্ধারণ করতে পারে। পরবর্তী প্রশ্ন বলছে আন্তঃরাষ্ট্রীয় পরিষদ প্রতিষ্ঠার যোগ্য কর্তৃপক্ষকে, আন্তঃরাষ্ট্রীয় পরিষদ প্রতিষ্ঠার যোগ্য কর্তৃপক্ষকে? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হচ্ছেন আন্তঃরাষ্ট্রীয় পরিষদ প্রতিষ্ঠার যোগ্যতম ব্যক্তি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা অবশ্যই Mission100 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে কোনো ভিডিও দিলে খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো। আর ভিডিওটা দেখার পর একটা লাইক এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর নিয়মিত চাকরির খবরাখবর এবং স্টাডি মেটেরিয়াল পেতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল Mission100-এ তোমরা যুক্ত হয়ে যাও, যেটা এই ভিডিও শেষে ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা সহজেই Mission100 WhatsApp চ্যানেলে যুক্ত হতে পারবে।